আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমার পাশে দেখছেন স্বাধীন হোসেন, ওর গ্রামের বাড়ি হচ্ছে, ও তুমি বলো।
আমার গ্রামের বাসা হলো ঝিনাইদহ সিতলি গ্রাম, আর আমার স্থায়ী বাসা ঢাকা কেরানীগঞ্জ।
তো তুমি কি প্রথম ক্রোয়েশিয়ার জন্য ইয়ে করলা?
জি, একদম ফ্রেশ পাসপোর্ট, প্রথম ওয়ার্ক পারমিট, আর আলহামদুলিল্লাহ প্রথমবারে ভিসা হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো একটু আপনাদের জ্ঞাতার্থে বলছি, ও হচ্ছে জীবনে কখনো আর কোথাও ট্রাই করে নাই। তো আমাদের এখানে আসছিল এক চাচার মাধ্যমে, এসে ও ফাইল জমা করার সময় সে আসেনি টোটালি, ওর বাবা আসছিল আর ওর চাচা আসছিল। কে যে যাবে এটা আমি জানতামই না কখনো। পারমিট আসার পরে ওর সাথে আমার প্রথম দেখা হয়েছে, তার আগে কখনো দেখা হয়নি। তো যাক আলহামদুলিল্লাহ। কতদিন ভিসা পেলে?
আমি ভিসা পেয়েছি 126 দিন
আচ্ছা, এটাই তো বলা হয় না কোন দেশের ভিসা?
ক্রোয়েশিয়ার জন্য।
ক্রোয়েশিয়ার জন্য 126 দিনই ভিসা পেয়েছে, অর্থাৎ জমা থেকে শুরু করে কতদিন লাগছে পাওয়া পর্যন্ত? মানে আজকে তো ফাইল বুঝে নিচ্ছ তুমি, 13 তারিখ রাতে হচ্ছে ফ্লাইট, তো সেই হিসাবে 13 তারিখ পর্যন্তই ধরো যে কত মাস লাগলো?
জি, তাহলে আর আমার পারমিট বের হওয়া থেকে প্রায় 6 মাস, আর কি কাগজ জমা দেওয়া থেকে 8 মাসের মতো,
না, জমা দেওয়া থেকে, জমা দেওয়া থেকে হ্যাঁ হ্যাঁ, 8 মাসের মতো হইলো। তো আপনারা শুনলেন ওর মুখেই যে ফাইল জমা করা থেকে ফ্লাইট পর্যন্ত টোটাল 8 মাস সময় লেগেছে। তার মধ্যে 126 দিন চলে গেছে নেপালে, মানে মেজর যে টাইমটা ওইখানে চলে গেছে। আর ওদের পারমিট কিন্তু খুব দ্রুত সময় আসছে আলহামদুলিল্লাহ, হয়তো 2 মাস 2.5 মাসের ভিতরে পারমিট পাবে, 2 মাস 16 দিন ওদের পারমিট আসছে।
2 মাস 16 দিন।
তো এই হলো অবস্থা। ও ক্রোয়েশিয়ার জন্য দিছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি, সে নেপাল থেকে 126 দিনে ক্রোয়েশিয়া ভিসা পেয়েছে। তার পরবর্তী যে কার্যক্রম ছিল ম্যান পাওয়ার, টিকিট, এগুলো আমরা সুসম্পন্ন করেছি। তো আজকে ওকে আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি, সে স্বাধীন এগুলো বুঝে নাও, বুঝে নিয়ে আমাদের দর্শকদেরকে দেখাও যে আসলে সবকিছু বুঝে পাইছো কিনা। স্বাধীনের ভিসা, ক্রোয়েশিয়ার ভিসা, আর সাথে আছে হচ্ছে
এটা আমার ক্রোয়েশিয়ার জন্য ভিসা, আর এটা আমার ম্যান পাওয়ারের সিল,
ম্যান পাওয়ার তো কাগজ এখানেই আছে। আর এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। সবাইকে আমি সবসময় বলি যে পুলিশ ক্লিয়ারেন্সটা মেইন যেটা হার্ড কপি, এটা সাথে করে নিয়ে যাবেন, কারণ ইয়ের সময় এটা লাগবে, আপনার ফিঙ্গারের সময় এটা অবশ্যই অবশ্যই লাগবে। আচ্ছা, তার এয়ার টিকিট, হ্যাঁ এয়ার টিকিট, আর হচ্ছে এটা কোম্পানির ওয়ার্ক পারমিট।
আর ফ্লাইট টিকিট, কন্ট্রাক্ট পেপার।
এটা হচ্ছে কন্ট্যাক্ট লেটার, আর এটা হচ্ছে তার এখনকার বিএমইটি ম্যান পাওয়ার যেটা হলো আর কি। তো সবকিছু ওকে বুঝিয়ে দিলাম যেগুলো লাগে। আসলে খুব বেশি কাগজপত্র লাগে না, একটুকুই, আর হলো পাসপোর্ট, এর বেশি কিছু লাগে না। হয়ে গেল আলহামদুলিল্লাহ, 13 তারিখে যাবে। আর ওর অগ্রবর্তী মানে তোমার আগে যারা গেছে তাদের সাথে কারোর সাথে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, আমার আর নেপালে থাকা অবস্থায় অনেকের সাথে পরিচয় হয়েছি, কিছু কিছু আমার আগে চলে গিয়েছে, এখন পড়োশি আছে বর্তমানে, তাদের সাথে কথাবার্তা হয়। আমি যে কোম্পানিতে যাচ্ছি, কোম্পানির আন্ডারে, তো খুব ভালোভাবেই আমাদের পরিচিত মানুষদের রাখছে আর কি। আমার আগে যারা গেছে তারা অনেক ভালোভাবেই আছে, আর আপডেট পাই। তো ওই হিসাবে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জায়গায় যাচ্ছি, সবার থেকে দোয়া চাই।
ওদের কিন্তু আমরা লম্বা ইয়ে দিচ্ছি, কি বলে টিকিট। ঢাকা থেকে যাবে হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে জার্মান, তারপরে এখানে ট্রানজিট দুইটা থাকবে।
দুইটা ট্রানজিট,
বলবেন যে ভাই কেন এত কষ্ট দিচ্ছেন পাবলিকের, টিকিটের দাম অনেক টাকা। তো যদি দাতব্য প্রতিষ্ঠান হতো তাহলে আমরা হয়তো ওদেরকে ইয়ে দিতাম, কি বলে, হ্যাঁ এক ট্রানজিট ইয়ে দিতাম, যেটা প্রথম যাদেরকে পাঠাইছিলাম আর কি।
একটা ট্রানজিট। হ্যাঁ,
ওদের টিকিটের দাম খুব কম ছিল, কিন্তু এখন অনেক বেড়ে গেছে। আর এই রুটে মোটামুটি কাতার এয়ারলাইন্স এটা খুব ভালো, কাতার এয়ারলাইন্স এবং টার্কিশ এয়ারলাইন্সটা খুব ভালো। আর বাকি যা আছে সিট মিট সব ঠিক আছে, কিন্তু যাইতে সময় লাগে একটু বেশি, অনেক সময় লাগে। তো যাই হোক, আল্লাহ ভরসা, ওরা সবকিছু বুঝে শোনে, এই জন্যই আসলে আমরা খুব শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা জানেন যে সবার সাথে পেমেন্ট নিয়ে আমাদের কাউকে করতে হয়েছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ এই স্বাধীন আছে, সামনে আরেকজন আসবে একটু পরে আপনারা দেখতে পাবেন, আমাদের জাহিদুল ইসলাম জয়, যাদের সাথে জনি, ওদের সাথে আমাদের কোনো কথা বলতে হয় না আলহামদুলিল্লাহ। আসলে যারা যাবে তারা এগুলো করবে না, আর যারা বাটপার ওগুলো তো চাইবেই যে কিভাবে কিভাবে না দিয়ে যাওয়ার চেষ্টা করবে ওরা। আর সব দোষ খালি আদমের। তো যাই হোক, ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন আল্লাহ পাক যাতে এই পর্যন্ত যতগুলো হলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো সুসম্পন্ন হয়েছে, বাকি কাজটাও যাতে খুব সুন্দর মতো সুসম্পন্ন হয়ে যায়, ওখানে যায় পৌঁছে যায়, পৌঁছার পরে তার যে উদ্দেশ্য সেটা যাতে আল্লাহ পাক সফল করে। এবং আমাদের নেপালে ইন্ডিয়াতে যারা অপেক্ষা করছে তাদের উদ্দেশ্যে কিছু বলো, যারা অপেক্ষা করতেছে অনেকদিন।
আপনাদের উদ্দেশ্যে এই বলা যে ইনশাল্লাহ ধৈর্যের ফল মিষ্টি হবে। আল্লাহ তাআলাই দেওয়ার মালিক, চান ইনশাল্লাহ ওনার কাছে দেওয়ার মালিক উনি, ইনশাল্লাহ ভালো কিছুই করবে আপনাদের সাথে।
আর একটু লেট হয়ে গেলে আমার গালি দিয়ে কোনো লাভ আছে?
লেট হয়, আসলে কি নেপাল বা ইন্ডিয়াতে আপনার ফাইল জমা দেওয়ার পর আপনার এজেন্সির আর ওখানে কোনো হাত থাকে না, তো এটা অপেক্ষার মাধ্যমে বোঝা যায় এই আর কি।
এটা বুঝছো তো তুমি? না বুঝছে, ও বুঝছে।
জি ইনশাল্লাহ।
যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার স্বপ্ন পূরণ হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।